বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ৭৫তম জন্মদিন। জাতির জনক বঙ্গবন্ধু এই সংগঠনের একসময় তারকা বাহক। যখন আপনার ৭৫ বছর পূর্বে যখন মাওলানা ভাসানী সহ বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়, পরবর্তীতে সেই আওয়ামী মুসলিম লীগ বাংলাদেশের স্বাধিকার আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে তৈরি করেছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যখন এটা আবার বাংলাদেশ আওয়ামী লীগ হিসেবে সংগঠিত হয়, তখনকার থেকে এই পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে একসময় জাতির জনক বঙ্গবন্ধু, পরবর্তীতে বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের পর ১৯৭৫ সনের পরে আবার বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী শেখ হাসিনা এই সংগঠনকে শক্তিশালী করে উচ্চমাত্রায় নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। আমাদের বাতু ভাই আছেন এখানে, অনেক নেতৃবৃন্দ, ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকরা আছেন, আমাদের সহসভাপতি আছেন আমাদের হাজী আবু সিদ্দিক সহ। তখনকার সময় বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের পর তখনকার সময় বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে থেকে যারা এই সংগঠনকে শক্তিশালী করেছিল, তা আমাদের মাননীয় এমপি মহোদয় ছিলেন, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম। তাদের সমন্বয়ে গঠিত হয়ে দল এখন শক্তিশালী। এই বাংলাদেশ আওয়ামী লীগ এখন এমনভাবে শক্তিশালী, যেমন শক্তিশালী হয়ে সরকার গঠন করে বারবার নির্বাচিত। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতে শক্তিশালী হওয়ার পরে পাঁচবার ক্ষমতায় আছে, পাঁচবার ক্ষমতায় আছে এবং জনগণ চায় বারবার বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক এবং জনগণের কল্যাণের কাজগুলো বাংলাদেশ আওয়ামী লীগ করুক। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য জাতির জনক বঙ্গবন্ধু যেমন পরিশ্রম করেছে এবং পরবর্তী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এ দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, সার্বিক ভাগ্য উন্নয়ন, আর তার মধ্যে শিক্ষা, বাসস্থান, আপনার রাস্তাঘাট, আবার আপনার মৌলিক চাহিদার মধ্যে খাদ্য, সবগুলো কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার মধ্যে দিয়ে হয়ে, হাত দিয়ে হয়ে। অতএব এখন আর দল নয়, দলটা এখন আওয়ামী লীগ এমনভাবে, এমন মাত্রায় চলে গিয়েছে, একদম গ্রামগঞ্জে প্রত্যেকটা ওয়ার্ডে, গ্রামে, আপনার ইউনিয়নে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া আর কোনো কথা নেই। যারা সংগঠন করে তারাও সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ করে, যারা সংগঠন না করে তারাও আওয়ামী লীগকে চায় দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, তাদের ভাগ্য উন্নয়ন হোক এবং এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করুক। তাই আমাদের আজকের এই ৭৫তম বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন যে আমরা প্লাটিনাম বলি, আমাদের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আশাবাদী যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দীর্ঘ হায়াত দান করুক আল্লাহ তাআলা, এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকুক এবং বাংলাদেশ আওয়ামী লীগ ধীরে ধীরে আরও শক্তিশালী সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা।